হাওড়ার আলমপুরে আন্দুল রোডের ধারে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএমে তাণ্ডব দুষ্কৃতীদের। এটিএমে লুটপাট চালায় দুষ্কৃতীরা বলে মনে করছেন স্থানীয়রা। জানা গিয়েছে, দুষ্কৃতীদের একটি দল আজ কাকভোরে এই ঘটনা ঘটিয়েছে। এটিএম মেশিনের বডি ভাঙচুর অবস্থায় আছে। এছাড়াও এটিএম মেশিনের একটি অংশ রাস্তার বাইরে পড়ে রয়েছে। মেশিনে অগ্নিসংযোগ করা হয়েছে বলে মনে করছেন স্থানীয়রা। এটিএম থেকে কোনো টাকা লুট হয়েছে কিনা তা তদন্ত শুরু হয়েছে। ঘটনাস্থলে সাঁকরাইল থানার উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন।
এসে দেখলাম ভাঙা আছে।
একটু নামাও না, ভাঙা অবস্থা, পোড়াও তো আগুন লেগে আগুনও তো।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আমি এসে দেখলাম তো এইটাই।
আচ্ছা, আহ, এই এটিএম এ তো টাকা মানুষ তোলে তো?
হ্যাঁ, মানুষ তোলেছে।
আচ্ছা, আহ, বলছি আহ, আপনার এতে কি সিকিউরিটি থাকে?
না, সিকিউরিটি আমরা তো কোনোদিনই দেখতে পাইনি।
থাকে না না সিকিউরিটি? এই যে আহ, মানুষের ছিল কি বলবেন?
ব্যাংকে। আমরা তো অনেকদিন ধরে যারা আছে বল বলছিলাম যে সিকিউরিটি থাকলে ভালো ছিল, ভালো হতো। তারা তো সেরকম কিছু এ করে।
এটিএম এর রক্ষাটা কারা করবে?
হ্যাঁ, রক্ষাটা তো এক একমাত্র সিকিউরিটি থাকার কথা, তো আমরা তো সেটা অনেকবার বলেছি।
এখানে তো সাঁকরাইলের আহ, যে পেট্রোলিং গাড়ি, যেটা সেই থানার গাড়ি তো এখানে টহল দেয়, পুলিশের গাড়ি টহল দেয়। কালকে কোন রকম তো টহল তো দিয়েছিল, তো পুলিশের তরফ থেকে কিছু জানতে পারছেন?
না, সেরকম তো কেউ আসেও না, জিজ্ঞাসা করেন।
তার মানে তা- মানে আহ,
আপনারা কিছু বল সেরকম কিছু বলতে পারবেন না।
দেখার পরে কি করলে?
খোলার সময় ভাঙা দেখলাম।
আচ্ছা আচ্ছা, মানে অনেক বেলায় খুলেছেন আপনি?
হ্যাঁ, আমরা এরমই খুলি মোটামুটি।
আটটার দিক করে?
না, আটটা নয়, সাড়ে নটার সময় করে খুলি।
আচ্ছা আচ্ছা।
এটিএম এর যে অংশটা দেখতে পাচ্ছেন একটি অংশ পড়ে আছে, একটি অংশ অংশ পড়ে গেছে। তার কারণটা মনে করা হচ্ছে।
<laughs>